গীতা মাধুর্য পদ্যগীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতার পদ্যানুবাদ ও গীতা মাহাত্ম্য, পুরাণ ভারতী ধনপতি হালদার সম্পাদিত, অষ্টম অধ্যায়, অক্ষয় ব্রহ্মযোগ। অর্জুন বলিলেন, শ্লোক ওয়ান। অর্জুন বলেন কৃষ্ণে বল কৃপাময়, ব্রহ্মতত্ত্ব কিবা সেই আধ্যাত্ম কি হয়, কিবা কর্ম আর কারে অধিভূত কয়, অধিদেব কারে বলে বলহ আমায়। শ্লোক দুই। কেবা অধিযোগ্য কোন দেহেতে নিবাস, বুঝাইয়া বল মোরে ওহে শ্রীনিবাস। কিরূপ সংযমী তোমা জানিবারে পারে, বল তুমি শ্রীনিবাস মোরে কৃপা করে। শ্লোক তিন। শ্রী ভগবান বলিলেন, পরম অক্ষর ব্রহ্ম বুঝহ তখন, ব্রহ্ম অংশ রূপে যাহা সত্য সনাতন। আধ্যাত্মই তাহা যাহা জীবে অবস্থিত, বুদ্ধিযোগ্য হতে হয় জীবভাব জাত। শ্লোক চার ও পাঁচ। অনিত্য যতে কিছু অধিভূত ক্ষয়, অনিত্য যতে কিছু অধিভূত হয়, আদিত্য মণ্ডলে রহি অধিদেব কয়। মৃত্যুকালে আমা শরীর সেই তজে দেহ, মম ভাব প্রাপ্ত হয় নাহি ক সন্দেহ। শ্লোক ছয়। যাহা মনে করি জীব তজে কলে বর, সেই সব ভাব জীব পায় তারপর।
শ্লোক সাত। সরিয়ায় আমারে পার্থ যুদ্ধে রত হও, মোরে পাবে মনবুদ্ধি আমার এই দাও। শ্লোক আট। যোগ আর অভ্যাসের দ্বারা যিনি যুক্ত, এজন্য অনন্যগামী নহে যার চিত্ত। পরম পুরুষ দিব্য উচ্চ চিন্তা করে, তাহাতে সে প্রাপ্ত হয় বলিনু তোমারে। শ্লোক নয় ও দশ। সর্বজ্ঞ অনাদি সর্ব জগত নিয়ন্ত্রা, সূক্ষ্ম হতে সূক্ষ্মতর সবার বিধাতা। সূর্য সম প্রকাশিত চিন্তার অতীত, প্রকৃতি অতীব দিব্য পুরুষ বিদিত। হৃদয় মধ্যে তে স্থবিশ যতনে প্রাণ, যে বা ধ্যান করে সেই যোগী মোরে পান। শ্লোক এগারো। যাহাকে অক্ষর বলে বেদবিদগণ, প্রবেশ যাহাতে বিতরাগ জ্যোতিগণ। যাহারে অক্ষয় বলে বেদবিদগণ, প্রবেশে যাহাতে বিতরাগ জ্যোতিগণ। ব্রহ্মচর্য যজ্ঞ আদি করে যার তরে, সংক্ষেপে সে কথা আমি বলিব তোমারে। শ্লোক বারো ও তেরো। রুদ্ধ করি সর্বদার ধরি হৃদে মন, হৃদয়ের মাঝে প্রাণ করিয়া স্থাপন। ব্রহ্মের স্বরূপ ওম উচ্চারিয়া মুখে, হেন মতে দেহত্যাগ করে যেই লোকে। পরমাগতি লাভ করে সেই জন, শুনে রাখো হে অর্জুন এসার বচন। শ্লোক চোদ্দ। সমাহিত চিত্ত সেই যোগীর অশোকাশে, হে অর্জুন আমি লভ্য হই অনায়াসে।
শ্লোক পনেরো। হেন মতে যোগীগণ আমারে লোভিয়া, অন্তে পায় মহাশান্তি মুক্তিরে পাইয়া। সুখময় দুঃখময় হয় এই অনিত্য জীবন, নাহি পান পুনরায় পুণ্যবানগণ। শ্লোক পনেরো। হেন মতে যোগীগণ আমারে লোভিয়ায়, অন্তে পায় মহাশান্তি মুক্তিরে পাইয়া। দুঃখময় হয় এই অনিত্য জীবন, নাহি পান পুনরায় পুণ্যবানগণ। শ্লোক ষোলো। দেবলোক হতেও পুনর্বার ফিরি, জনম লবয়ে জীব এই মর্তে পড়ি। দেবলোক হতেও পুনর্বার ফিরি, জনম লবয়ে জীব এই মর্তে পারি। শোনো সখায় আমাকেই পেলে একবার, পুনর্জন্ম আর কভু নাহি হয় তার। শ্লোক সতেরো। ব্রহ্মার একদিন সহস্র যুগেতে, নিশার উদয় হয় সেই দিবসেতে। ব্রহ্মায় দিবা দিশা যাহারাই জ্ঞাত, পরিজ্ঞাতা অহরাত্র তাহারা স্রতত। ব্রহ্মার একদিন সহস্র যুগেতে, নিশার উদয় হয় সেই দিবসেতে। ব্রহ্মারে দিবা দিশা যাহারাই জ্ঞাত, পরিজ্ঞাতা অহরাত্র তাহারা সতত। শ্লোক আঠারো। কিন্তু সখা রাত্রি যবে হয় সমাগত, লয় প্রাপ্ত হয় সব অব্যক্তেই তত। শ্লোক উনিশ। হেন মতে বারে বারে জন্মি জীব সব, রাত্রিতে বিলয় হয় প্রভাতে উদ্ভব। শ্লোক কুড়ি। অব্যক্ত অতীতে কিন্তু সেই সনাতন, প্রলয়েও নষ্ট তিনি না হয় কখন। অব্যক্ত অতীত কিন্তু সেই সনাতন, প্রলয়েও নষ্ট তিনি না হয় কখন।
শ্লোক একুশ। অব্যক্ত অক্ষর বলি বেদ যারে বলে, তাহাই পরম গতি পণ্ডিতের দলে। সে স্থান লোভিয়া জন্ম না হয় কখন, সেই মতো নিত্যধাম কুন্তির নন্দন। অব্যক্ত অক্ষর বলি বেদ যারে বলে, তাহাই পরমাগতি পণ্ডিতের দলে। যে স্থান লোভিয়া জন্ম না হয় কখন, সেই মম নিত্যধাম কুন্তির নন্দন। শ্লোক বাইশ। এই চরাচর বিশ্বে সকল ব্যাপিয়া, যিনি সদাই অবস্থিত স্বরূপে থাকিয়া, পরম পুরুষ সেই ভক্তি লভ্য হন, সে ভক্তি অনন্যারূপা পাণ্ডুর নন্দন। শ্লোক তেইশ। যে পথে গমন করি দেব বিদগণ, যে পথে গমন করি বেদ বিদগণ, বিদ্যাবৃত্তি কভু তার লভে না কখন। সেই পথ কাল আমি করিব বর্ণন, মন দিয়া পার্থ তুমি করহ শ্রবণ। শ্লোক চব্বিশ। অগ্নিজ্যোতি মাঝে যে যে দেবতার স্থিতি, দিবায়ার শুক্লপক্ষে যাদের অবসতি, উত্তর আয়নে হেন করিলে গমন, ব্রহ্ম প্রাপ্তি হয় সেই ব্রহ্মবিদগণ। ধূমরাত্রি কৃষ্ণপদ দক্ষিণ আয়ন তাহাদের স্থিত হয়। শ্লোক পঁচিশ। ধূমরাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণ আয়ন, তাহাদের ইহাদের স্থিত হয় যেই দেবগণ, তাহাদের উপলক্ষিত যেই মার্গ হয়, চন্দ্রলোক লোভী পুনঃ মর্তধামে রয়। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণ অয়ন, ইহাদের স্থিত হয় যেই দেবগণ, তাহাদের উপলক্ষিত যেই মার্গ হয়, চন্দ্রলোক লোভী পুনঃ মর্তধামে রয়। শ্লোক ছাব্বিশ। শুক্ল কৃষ্ণ পক্ষদয় জগতের গতি, শুক্লে অনাবৃত্তি কৃষ্ণে বিজ্ঞাত আবিতি। শ্লোক ছাব্বিশ। শুক্ল কৃষ্ণ পক্ষদয় জগতের গতি, শুক্লে অনাবৃত্তি কৃষ্ণে বিজ্ঞাত আবৃত্তি। শ্লোক সাতাশ। যোগ বলে পক্ষদয় জানি যোগীগণ, মোহনাশ হেতু হয় যোগে নিগমন। শ্লোক আঠাশ ও সমাপ্তি। আমার মুখের বাক্য সুতত্ত্ব জানিয়া, তাহা হতে শ্রেষ্ঠ ফল অধিক লইয়া, মূল্যবান স্থান যাহা জগতের হয়, যোগী জ্ঞানী সেই বিষ্ণু ধাম প্রাপ্ত হয়। ব্রহ্মযোগ কথা হয় অষ্টম অধ্যায়েতে, কবি ধনপতি রচে পয়ার ছন্দেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।